দক্ষ পুলিশ অফিসার হিসেবে কর্মজীবনে অনেক স্বীকৃতি ও সাফল্য পেয়েছেন। তার প্রতিবাদী সত্তা বাম জমানাতেও যেমন আপোষ করেনি কখনো, বর্তমান সরকারের আমলেও শিরদাঁড়া সোজা রেখে মাথা উঁচু করেই টিকিয়ে রেখেছিলেন তার প্রতিবাদী সত্তা, যার প্রমাণ আরজিকরের ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে সোচ্চার হতে দেখা গিয়েছে তাকে। প্রশ্ন তুলেছিলেন পুলিশের ভূমিকা নিয়েও। কিন্তু সেই প্রতিবাদী সত্তাকে ভালো চোখে দেখেনি প্রশাসন। নারী ঘটিত এক মামলায় উত্তর কলকাতার বটতলা থানা তাকে তলব করে। সেখানে এসে হেনস্থার শিকার হন আপোষহীন দৃঢ়চেতা দক্ষ পুলিশ অফিসার পঙ্কজ দত্ত। তারপর থেকেই মানসিক কষ্টে ভুগছিলেন তিনি। শেষ পর্যন্ত বেনারসে মস্তিষ্কে রক্তক্ষরণে সেরিব্রাল স্ট্রোকে মারা যান তিনি। সল্টলেকে জেসি ব্লকে তার ফ্ল্যাটে তালা ঝুলছে এখন। দেখে এলেন বঙ্গবার্তার প্রতিনিধি পীযূষ চক্রবর্তী। শুনলেন কেমন ছিলেন অবসরপ্রাপ্ত এই পুলিশ অফিসার। শুনুন BANGO BARTA।
কথা আমাদের কমই হয়, মানে হয়েছে খুবই কম কথা হয়েছে, খুব প্রয়োজনে ওনার সঙ্গে কথা হতো, কিন্তু খুবই ভালো ছিলেন, খুব মানে খুবই ভালো ছিলেন।
আচ্ছা,
এবার আমরা আদার্স বাইরে কিছু বলতে পারবো না, কিন্তু আমাদের সামনে যতটা খুবই ভালো, খুব ভালো, খুব ভালো।
এমনি আপনাদের সাথে ব্যবহার কেমন করতেন? আর বাকি যারা আশপাশের যারা মানুষ ছিলেন তাদের সাথে কি কোনোদিনও কোনো গন্ডগোল হয়েছে?
না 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 না, আশেপাশে কারোর সঙ্গে কোনোদিন কিছু হয়নি।
আচ্ছা,
সবার মানে এই ব্লকে উনি ওনাকে সবাই মানতেন, সবাই ওনাকে ডাকতেন, ভালোবাসতেন। হ্যাঁ, আমার ছেলে যখন ডেঙ্গু হয়েছে উনি ব্যক্তিগত ব্যাপারে আমাদের মানে অনেকটাই সাহায্য করেছে।
সেটা কত সালে, মানে কত কতদিন আগে?
ওটা উনিশে।
উনি কি সাহায্য করতেন মানুষকে, হেল্প করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব।
আচ্ছা,
আমার কাছে অনেকেই ফোন নাম্বার দিয়ে গেছে একটু স্যারের সঙ্গে কথা বলার জন্য, সাহায্যের জন্য। আমি ওনার সঙ্গে কথা বলিয়ে দিয়েছি, ওনাকে নাম্বার দিয়ে দিয়েছি যে স্যার একটু কথা বলে নিন।
উনি সাহায্য করেছেন।
হ্যাঁ, সাহায্য করেছেন।
কি মানে সাহায্যগুলো কেমন সাহায্য সেগুলো যদি একটু বলতেন।
এবার দেখুন আপনি, আমি তো জানি না, আমার কাছে যতটুকু যারা এসেছে, কোনো বাচ্চা নিয়ে এসেছে, কেউ মানে বয়স্ক মানুষ এসেছে, ওনার সাথে একটু দেখা করবে, নিশ্চয়ই কোনো ব্যাপারের জন্য তো এসেছে, আমরা তো অত কিছু বলতে পারবো না, কিন্তু যতটুকু শুনেছি উনি সাহায্যের জন্যই আসতেন যারা আসতেন।
তবু দিদি আরেকটা জিনিস বলুন, সম্প্রতি ওনার এখানে কি পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ উনি যেদিন মারা গেলেন সাড়ে চারটের দিকে এসেছিল।
না তার আগে ওনাকে ওনার এসেছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছিলেন।
কেন এসেছিলেন জানেন কিছু?
না, সেটা আমি জানি না, আমাকে জিজ্ঞাসা করলেন যে ওনার ফ্ল্যাট নম্বর কত, আমি বলে দিলাম।
হুম।
উনি ওপরে গেলেন, ওপরে কোনো কিছুক্ষণ দাঁড়িয়েছিলেন, স্যার ভিতরে ছিলেন, উনি এমনি খুব দরজা কম খুলতেন, মানে যদি চেনা জানা না লোক হতো।
প্রাক্তন আইপিএস অফিসার পঙ্কজ দত্তর মৃত্যুকে কেন্দ্র করে একটি বিতর্ক দেখা দিয়েছে। অনেকেরই মতে তাকে তার মৃত্যুর পিছনে পুলিশি হেনস্থা অনেকাংশে দায়ী থাকতে পারে। আমরা সে বিতর্কের দিকে যাচ্ছি না, কিন্তু তিনি যে মানুষ হিসেবে যথেষ্ট ভালো ছিলেন তা তার প্রতিবেশী যারা রয়েছেন, তিনি যে সল্টলেকের জে কে ব্লকে বাস করেন, সেখানকার কিন্তু বাসিন্দারা কিন্তু বলছেন যে তিনি মানুষ হিসেবে কিন্তু যথেষ্ট সাহায্য করতেন, মানুষের মানুষের পাশে থাকতেন, বিপদে থাকতেন।
Bureau report, BANGO BARTA.